হ্যালো,
তুই গুলি খেয়ে মরবি খানকি মাগি, তুই গুলি খেয়ে মরবি জানোস নি? হ্যাঁ খানকি মাগি, তোর দোলার ভিতরে গুলি করে দেবো সব পারানি মাগি।
ঠিক আছে, গুলিটা করতে হলে তো আপনার দেশে আসতে হবে।
তুই চিনো? এই খানকির বাচ্চা,
দেশে আসেন, দেশে এসে গুলিটা করেন, দেশে এসে ফোনটা করেন, সামনে এসে কথাটা বলেন।
এই খানকির বাচ্চা, তুই কারে গালি দেয়? তোর কি খারাপ কথা কইছে? তোর কি খারাপ কথা কইছে ফোন দিয়া?
তারপর আপনার পরিচয়টা বলেন না, পরিচয়টা বলেন।
তোর জাস্ট বলছি একদম সেলিব্রিটি, তোর অনেক।
এইসব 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 ইন্টারনেট দিয়ে ফোন টোন দিয়ে আগে নামটা বলেন, নিজের নাম বলার এখতিয়ার নাই, আবার হুমকি দেন মারাজ খানকির ছেলে বাঞ্চত।
পরীমনিকে হুমকি ও তদন্তের দাবি, প্রযুক্তির আড়ালে অপরাধী কে? সম্প্রতি চিত্রনায়িকা পরীমনিকে একটি বিদেশি নাম্বার থেকে ফোন করে নির্বাচনের বিষয়ে কোনো কিছু শেয়ার না করার জন্য অকথ্য ভাষায় গালাগালি ও প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। তবে প্রযুক্তির দৃষ্টিকোণ থেকে ফোনের স্ক্রিনে বিদেশি নাম্বার দেখলেই কলটি বিদেশ থেকে এসেছে এমনটা নিশ্চিত নয়। বর্তমানে VoIP বা ভার্চুয়াল নাম্বার অ্যাপ ব্যবহার করে দেশের ভেতরে বসেই বিদেশি নাম্বার দেখিয়ে কল করা খুব সহজ। একে কলার আইডি স্পুফিং বলা হয়। ধারণা করা হচ্ছে, হুমকিদাতা নিজের পরিচয় ও অবস্থান গোপন করতেই প্রযুক্তির এই কৌশল ব্যবহার করেছেন। আমাদের দাবি ও প্রত্যাশা, প্রযুক্তির দোহাই দিয়ে অপরাধী পার পেয়ে যাবে এটা কখনোই কাম্য নয়। আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে এই ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত করা হোক। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাইবার ক্রাইম ইউনিট যেন আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই ভার্চুয়াল মুখোশ উন্মোচন করে। হুমকিদাতা দেশি বা বিদেশি যেই হোক না কেন, তাকে দ্রুত শনাক্ত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক, যাতে ভবিষ্যতে কেউ প্রযুক্তির অপব্যবহার করে এমন অপরাধ করার সাহস না পায়।